আসসালামু আলাইকুম, ইয়াছিন এগ্রো জামালপুর। আমাদের প্রতিনিয়ত দেশি মুরগির বাচ্চা কাস্টমারগুলো আসে, বাচ্চা নেয়। আজকে তারই একটা ভিডিও দেখাবো, যেটা আমাদের রিপিট কাস্টমার আমাদের কাছ থেকে বরাবর সবসময় মাল নেয়। এই রিপিট কাস্টমার এটা হলো আলামিন ভাই। এই আলামিন ভাই আমাদের কাছ থেকে কন্টিনিউ 3000, 4000, 5000 এরকম সাইজের বাচ্চাগুলো নিয়ে সে খামার করে এবং তাদেরকে যে বাচ্চাগুলো আমরা দিই সে কিন্তু আসে, আইসে নিজে দেখে বুঝে ভালো মানের যে বাচ্চাগুলো আছে গ্রেডিং করে এবং নিজে যার যে বাচ্চাটা পছন্দ হয় সেটা নেবে, যেটা পছন্দ হবে না সেটা নেবে না। এইভাবেই কন্টিনিউ তার মাল দিচ্ছি। তে এরকম করে যদি কেউ বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকেন যে আমি নিজে দেখে বুঝে ছাঁটাই করে নিব, হ্যাঁ চলে আসতে পারেন ইয়াছিন এগ্রো জামালপুর। এখানে আসলে নিজে হাত দিয়ে বাইসে বুইসে দেশি মুরগির পিওর 100% বাচ্চা নিতে পারবেন। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ নিজে দেখে পাই যে নিজে প্যাকেট করে নিলে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আর যদি বলেন যে না আমাদের গেটিং করে দিতে হবে, তাহলে আমরা নিজেরা গেটিং করে দেবো, গেটিং করে বাংলাদেশের সব জায়গায় পাঠাই দেবো। অনেক লোক আছেন আসতে পারেন না, তাদের সমস্যা, হয়তো ব্যবসা বাণিজ্য বা মহিলা মানুষ আসতে পারেন না, হয়তো মনে হয় লোকজন নাই, তারা আমাদের উপর ভরসা রেখে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার, যে উপরে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমি মামুন রিসিভ করব ইনশাল্লাহ। আপনি যেভাবে চাবেন ওইভাবেই গুইনা বাইসা দেওয়ার সুযোগ আছে। আর আমরা মোটামুটি 200 পিসের কম বাচ্চা খুবই কম বিক্রি করি না বল চলে। আমাদের কাছ থেকে 2000, 3000, 5000, হ্যাঁ এই 2-3 হাজার 5000 সাইজের বাচ্চা যাদের লাগবে তারা আমাদের কাছে কল করবেন। আমাদের কন্টিনিউ মোটামুটি প্রতি মাসে প্রায় 4 থেকে 5 লাখ বাচ্চা যা, শুধু দেশি, আমরা অন্য কোনো বাচ্চা উৎপন্ন করি না, শুধু দেশি বাচ্চা উৎপন্ন করি। আমাদের কাছ থেকে নিলে প্রতারণা হওয়ার সুযোগ নেই। আর আমরা বাচ্চাগুলো যখন গ্রেডিং করি তখন এই আপনার যদি কোনো ক্রস মোল বা সোনালি বা অন্য কোনো জাত যদি এখানে থাকে 2-4টা, তাহলে সেটা আমরা আলাদা করে ফেলাই। এখানে 100% পিওর দেশি ছাড়া অন্য কোনো বাচ্চা যাওয়ার কোনো সুযোগ নাই। আর বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারগুলো বাংলাদেশের 64টা জেলায় তারা মুরগি কিন্তু পালতেছে, তাদেরকে কিন্তু আমরা কন্টিনিউ ফোন দিই বা তারা আমাদের ফোন দেয়, আমাদের সাথে যোগাযোগ রাখে এবং মুরগি পালন পদ্ধতি বিষয়গুলো যে বিভিন্ন কথাবার্তাগুলো বা চায়ের কখন কোন মেডিসিনগুলো দেওয়া লাগবে এই বিষয়ে বিভিন্ন তথ্য নিয়ে কথাবার্তা হয়। আর আমাদের এই চ্যানেলে অনেকগুলা ভিডিও দেওয়া আছে যেগুলা মুরগি নিয়ে সব কিছু, সেটা হলো মেডিসিন বা পালন পদ্ধতি বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েও ভিডিও দেওয়া আছে। যাই হোক, আমাদের এই কাস্টমার এর বাড়ি হলো শেরপুর। এটা আমাদের শেরপুরে অনেকগুলা কাস্টমার আছে শেরপুরে। এটা শেরপুর আমরা শ্রীবর্দী, কর্ণধরা, ঝিনাইগাতি, হ্যাঁ এই বিভিন্ন কাস্টমারগুলো কন্টিনিউ আমাদের কাছে মাল নেয়। যদি কারো লাগে এরপরে সরাসরি চলে আসবেন ইয়াছিন এগ্রো হ্যাচারিতে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত জানবেন। আর আমাদের যদি সাবস্ক্রাইবার বা আপনার যদি ফলো করে আসেন এই চ্যানেলটা, তাহলে আপনার জন্য বাচ্চার দাম আরও কম ইনশাল্লাহ। আর আমরা বরাবরের মতো দেশি মুরগি নিয়ে কাজ করি, আমাদের কাছ থেকে দেশি মুরগির যে কোনো ধারণা নিতে কল দিবেন।
সবাই বিস্তারিত জানতে কল দিবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হইতেছে। ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের কাস্টমার জন্য দোয়া করবেন সবাই।